গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে, গোবিন্দগঞ্জ উপজেলায় বৈরাগীর হাটে সোনার তরী ক্যাডেট স্কুলে আজকে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত টাইফয়েড জ্বরের ভ্যাকসিন টিকা প্রদান করা হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সোনার তরী ক্যাডেট স্কুলের সকল শিক্ষার্থী ইতিমধ্যে টিকা নেওয়ার জন্য উপস্থিত হয়েছে। সেই সঙ্গে যারা একদম সচেতন অভিভাবক, আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারে অনেক অভিভাবক এসছে, আরো বাইরে অনেক অভিভাবক আছে। এনারা একেবারেই সচেতন, কারণ এনারা বুঝতে পারছেন যে এই টাইফয়েড জ্বরের ভ্যাকসিনের গুরুত্বটা এবং তাৎপর্য কতখানি সেটা তারা উপলব্ধি করতে পেরেছে এবং তারা নিজেরাই বিদ্যালয়ের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। তাদের সন্তানকে ভ্যাকসিন প্রয়োগ করার পরে তাদের তারা তাদের সন্তানকে রিসিভ করে বাসায় নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আজকে যে সমস্ত অভিভাবক আজকে তাদের সন্তানকে রিসিভ করার জন্য এখানে আসছে, আমি সোনার তরী ক্যাডেট স্কুলের পক্ষ থেকে সেই সমস্ত অভিভাবককে অভিনন্দন জানাচ্ছি। এটাই হওয়া উচিত। একটি কথা না বললেই নয়, মানে একদম আমরা আধুনিকায়ন মানে সময়ে চলে আসছি, তারপরেও যদি আমরা গুজবে কান দেই, ইতিপূর্বে আপনারা শুনেছেন আমি মানে দুইবার পরপর আমি আমার আমার ফেসবুক পেজে আমি সচেতনমূলক ভিডিও বার্তা দিয়েছিলাম স্কুল থেকে। কেননা সমাজে কিছু কিছু সমাজে দেখা যাচ্ছে যে দুই চারজন ব্যক্তি একদম একটা গুজব সৃষ্টিকারী, এরা আসলে পড়ালেখা থাকলেও দেখা যাচ্ছে যে এরা বুঝতে চায় না, আবার যারা অশিক্ষিত তাদেরকেও দেখা যাচ্ছে যে আবার আবার বোকার স্বর্গে বসবাস করায়। তা আসলে আমি বরাবরই বলি, এটা কোনো প্রকার গুজবে কান দেওয়া যাবে না, কারণ এখানে টাইফয়েড জ্বরের ভ্যাকসিন আমাদের বিষয়টা লক্ষ্য করতে হবে। যেহেতু টাইফয়েড জ্বর হয়ে ইতিপূর্বে অনেক ব্যক্তি মৃত্যুর মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, অর্থাৎ মৃত্যুবরণ করেছেন, সেই জায়গায় সরকার বা আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা গবেষণা করছে এই টাইফয়েড জ্বরের কারণে অসংখ্য ব্যক্তি মৃত্যুবরণ করতেছে, সে মৃত্যুর ঝুঁকি যাতে কমানো যায় সেই ক্ষেত্রে তারা গবেষণা করে টাইফয়েড জ্বরের ভ্যাকসিন আবিষ্কার করেছে। বাংলাদেশ সরকার সেই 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 ভ্যাকসিনটা আমদানি করেছে এবং তারা সেই ভ্যাকসিনটা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের সকলকে এই এই সরকার সরকারকে অভিনন্দন জানানো দরকার যে সুন্দর সুপরিকল্পিত অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা টিকার ব্যবস্থা করেছে। তো সেই জায়গায় যারা গুজব সৃষ্টি করেছে আমি তাদেরকে আবারও বলতেছি, অযথা গুজব সৃষ্টি করে কতিপয় ব্যক্তিকে এ ধরনের কাজ থেকে বিরত রাখা যাবে না। আর যারা অভিভাবক আসছে আমি তাদের পক্ষে আবারও অভিনন্দন জানাচ্ছি। আমি যেটা জানি এই অঞ্চলগুলোর মধ্যে আপনারা সবচেয়ে সচেতন, কেননা আপনাদের ছোট ছোট ছেলে মেয়েগুলো নিয়ে আপনারা বিদ্যালয়ে এসছেন, অনেকেই গুজব সৃষ্টি করেছে, সে কথাগুলোকে ওভারকাম করে যে আপনারা আসছেন, এজন্য আমি আবারও আপনাকে আপনাদেরকে আমি শোনা।
আমি বাচ্চাদের উদ্দেশ্যে দুই মিনিট কথা বলবো, যেটা বাচ্চাদের উপকারে লাগবে এবং অভিভাবক যারা আছেন তাদেরও উপকারে লাগবে। বিশেষ করে আমার অভিভাবকদের উদ্দেশ্যে কথাগুলো থাকবে আর কি। বিষয়টা হচ্ছে যে আমরা ছোটবেলায় বাচ্চাদের যখন বাচ্চারা কেবল মানে জন্মগ্রহণ করে তারপর থেকে আমরা দশটি রোগের বিরুদ্ধে টিকা দিই। আপনারা সবাই দিচ্ছেন বাচ্চাদের টিকা আশা করি। তো এই টিকাগুলো দেওয়ার ফলে বাচ্চারা, আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে পাঠাইছেন, আবার এই পৃথিবী থেকে সবাই চলে যাবে, মৃত্যুবরণ করবেই, কিন্তু আপনার এই টিকাগুলো নেওয়ার ফলে এই যে দশটা রোগের টিকা আমরা দেই, এই রোগগুলো যতদিন বেঁচে আছে, এই বাচ্চারা যতদিন বেঁচে থাকবে এই রোগগুলো হবে না। তারই ধারাবাহিকতায় এই যে টাইফয়েড যে জ্বর, সরকার চিন্তা ভাবনা করে গবেষণা করে দেখছে যে আপনার দশ মাস থেকে পনেরো বছরের বাচ্চাদের টাইফয়েড জ্বরটা একটু বেশি হয়, বড় মানুষের একটু কম হয়। তো ওই জন্য সরকার লক্ষ্যমাত্রা হিসাবে নির্ধারণ করছে যে আমরা দশ মাস থেকে পনেরো বছরের সব বাচ্চাকে টাইফয়েড জ্বরের টিকা দিব, যাতে এই বাচ্চাগুলো টাইফয়েড থেকে সুরক্ষিত থাকতে পারে। আর যাদের পরিবারে, এখানে আমি জানি না অনেকের পরিবারে টাইফয়েড জ্বর হয়ে থাকতে পারে, যাদের পরিবারে হয়েছে তারাই বুঝতে পারবেন আপনারা যে এটার ভয়াবহতা বা এটার খারাপ দিক কতখানি। তো আমি আশা করব আপনারা যারা এখানে এসেছেন তারা এ সম্পর্কে অবগত হয়ে আসছেন। তারপরেও একটু আমি ধারণা দেওয়ার জন্য বললাম, সেটা হচ্ছে যে আমরা যে বাচ্চাদের টিকা দিব, এই টিকাটা আরো দশ থেকে পনেরো বছর আগে বহির্বিশ্বে যেগুলো উন্নত কান্ট্রি সেগুলোতে অলরেডি শুরু হয়ে তারা শেষ করে ফেলছে, তারা দিয়ে ফেলছে। আমাদের বাংলাদেশ উন্নয়নশীল দেশ হওয়ার কারণে একটু পরে আসে সবকিছু। তো আমরা যে এই টিকাগুলো দিচ্ছি পাঁচ কোটি বাচ্চাকে সারা বাংলাদেশে, এই টিকা দেওয়ার ফলে আমাদের এই প্রজন্মটা সুরক্ষিত থাকছে, বিশেষ করে টাইফয়েড জ্বর থেকে। এবং আমরা যে টিকা কেন্দ্রগুলোতে যে টিকা দেই দশটা রোগের বিরুদ্ধে, এই দশটা রোগ থেকেও বাচ্চারা সুরক্ষিত থাকছে এই টিকাগুলো দেওয়ার ফলে। হ্যাঁ, তো আমি আশা করি যে আপনারা এই আধুনিক বিশ্বে একবিংশ শতাব্দীতে এসে আপনারা সরকারের এই যে পদক্ষেপগুলো, আন্তর্জাতিক যে স্বাস্থ্য সংস্থাগুলো আছে এই যে পদক্ষেপগুলো, এগুলো সম্পর্কে আপনারা একটু নিজেরা একটু জানবেন, পড়ালেখা করবেন, আর গুজবে কান দিবেন না। কারণ কি, মানে গুজবটা একটু দ্রুতই ছড়ায়, ভালো কথা কিন্তু ছড়াইতে সময় লাগে, অনেক সময় লাগে, কিন্তু গুজবটা একটু দ্রুতই ছড়ায়। যদি আপনাদের কোনো বিষয়ে সন্দেহ হয় যে আমি এটা জানি না বা বুঝতেছি না বা এটা নেগেটিভ মনে হচ্ছে, তাহলে একটু যাচাই বাছাই করবেন, করার পর সে বিষয়ে আপনারা ডিসিশন নেবেন। আর যেটা ভালো সেটা আপনারা সাদরে গ্রহণ করবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর বাচ্চারা তোমরা যারা টিকা নিবা, টিকা নেওয়ার পর সবাই ফ্যানের নিচে গিয়ে বসবা। আর শিক্ষক যারা আছেন তারা একটু পানি নিয়ে বাচ্চাদের একটু খাওয়াই দিবেন, যেহেতু আজকে একটু গরমের দিন। আর এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো প্রকার ক্ষতিকর দিক নাই, মানে সব সর্বক্ষেত্রে এই টিকার উপকার। আশা করা যায়, মানে সরকারের যে গবেষণা, স্বাস্থ্য সংস্থাগুলোর যে গবেষণা, আশা করা যায় আগামী পাঁচ বছর তোমরা হচ্ছে এই টাইফয়েড জ্বর থেকে সুরক্ষিত থাকবে। তারপর পাঁচ বছর পর সরকার আবার ক্যাম্পেইন করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।